হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইতিমধ্যে দর্শক দেখতে পাচ্ছেন আমার কাছে ভিআইপি গদি এবং সামনে ঘাস ড্যাশবোর্ড আছে, তক্তা আছে এবং অ্যাঙ্গেল আছে। আর আমি মালগুলো প্যাক করতেছি। আমাকে ভাই হচ্ছে হবিগঞ্জ থেকে এক ভাই অর্ডার করেছে সিটগুলো are starting set. আমি এখন এই কার্টুনে প্যাক করবো, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, তার আগে একটা ভিডিও করে নিলাম। অনেক ভাই বলে আপনার মাল বেচে ভিডিও করেন না কেন? তো দর্শক, আমি ইতিমধ্যে বাসায় এসে ভিডিও করতেছি, দোকানে এতটা ভিডিও করা সম্ভব না। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার যে প্রোডাক্টগুলো আছে এবং ত্রিপল আছে, ভিআইপি চান্দা আছে, হানিফ ভলভো লেখা আছে এবং ভিআইপি বক্সি গাড়ি স্টার্টিং আছে। স্টার্টিংগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুব একটা ভালো মানের স্টার্টিং, খুবই ভালো। তো দর্শক, সাইড পর্দা আছে, লাফালা পর্দা এবং স্টিকার আছে, সামনে ত্রিপল আছে, পাও পিক আপ অ্যাক্সিলারেটর আছে। যারা যে কোনো মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি মালগুলো কুরিয়ারে পাঠিয়ে থাকি। এবং ভিআইপি চান্দা আছে, ডবল পার্টের চান্দাগুলো দেখতে পাচ্ছেন, সাইড কভার সহ হবে। মাঝখান দিয়ে আমার গাড়িটাতে দেখতে পাচ্ছেন, এটা হলো সাইড কভার সিটের পাশের। আর আমার গাড়িটা দেখতে পাচ্ছেন দর্শক, যারা আমার গাড়ির মতো ভিআইপি সিট নিতে চান এবং আমার মতো এরকম মডেলের সিট নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ড্রাইভারের সামনের সিট, আর এটা হলো পেছনের হেলাঞ্চি, আর ওইটা হলো হচ্ছে আপনার সামনের হচ্ছে বসার সিট, আর এটা হলো আপনার হচ্ছে পেছনে বসার সিট, আর এটা হচ্ছে মাঝখানের সিট। দর্শক, পুরো গাড়ির সিট A to Z করা আছে। ওটা হচ্ছে হেলাঞ্চি মাথা। তো দর্শক, যারা এরকম সিটগুলো নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর আমার কাছে উন্নত মানের ঘাস আছে, খুব ঘন ঘাস, ঘাসটার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, যারা এরকম পা অ্যাক্সিলারেটর নিতে চান অরিজিনাল, তাদের জন্য। আর যারা পর্দা নিতে চান, ত্রিপল, ভিআইপি পর্দা, ওপরকার পর্দা, তাদের জন্য এই পর্দাগুলো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা বক্সি গাড়ি স্টার্টিং দিয়ে মালগুলো নিতে চান, আমি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মালগুলো আমি একুরেট করে সব কিছু করে একুরেট করে আমি মালগুলো পাঠাইতেছি হবিগঞ্জ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা ভালো মাল। আমি শ্যাপ ট্যাপ করে প্রিমিয়াম লাগে সব কিছু করে দিয়েছি এবং আপনার হচ্ছে যে বেয়ার প্রিমিয়ামটা থাকে, প্রিমিয়ামটাও আমি দিয়ে দিয়েছি। আপনারা খালি সিটিং করে নেবেন। এবং হ্যান্ডেলের যে এটা দেখতেছেন, হ্যান্ডেলের এটাও আমি ঝালাই করে দিয়েছি, সব করে দিয়েছি। আপনারা খালি সিটিং দিয়ে ঝালাই দিবেন। আর আপনাদেরকে ইমুতে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও দেবো, দেখে দেখে কাজ করতে পারবেন। এবং ইন্ডিকেটারের যে ওয়ারিংগুলো আছে এগুলো আমি লিখে লিখে দেবো, একটা করে লাইন লিখে লিখে দেওয়া হবে, প্রতিটা লাইনই লিখে লিখে দেওয়া হবে, কোন লাইন কোনটা হবে, হরেন কোনটা হবে, সেভাবে লিখে দেবো দর্শক। তো ইতিমধ্যে দর্শক আপনাদেরকে যতখানি আমি হেল্প করতে পারি করে দেবো, সমস্যা নাই। যারা এরকম পুরো প্রোডাক্টগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ানে মালগুলো পাঠিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো নেক্সট টাইম আমাদের মাঝে আবারও আমি ভিডিও নিয়ে আসবো ফুল কমপ্লিট। আপনারা আরেকটা ভিডিও দেখতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দর্শক যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আমার কিছু সমস্যা হয় অনলাইনে কাজ করতে দর্শক। তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সব মাল আপনাদেরকে দেখালাম। তো নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।